দেখো, বিহার স্টেট যারা ফর্ম ফিল আপ করেছো তারা জানো যে 12 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত তোমরা এডিট করতে পারবে বা তোমাদের যদি কোনো ভুল থেকে থাকে সেগুলোকে সংশোধন করতে পারবে। তার আগে তোমরা দেখে নেবে তোমাদের আইডি পাসওয়ার্ড দেওয়ার পর dummy admit card, এই ডামি অ্যাডমিট কার্ডটা যখনই তুমি ক্লিক করবে তখনই তোমার এখানে সমস্ত ডিটেলস চলে আসবে এবং ডিটেলস আসার পর দেখে নেবে যে কোন জায়গাটা তোমাদের কোনো ভুল আছে কি না বা কোনো রকম সংশোধন করতে হবে কি না, ঠিক আছে। তো এই জায়গাতে দেখো সব কিছু দিয়ে দিয়েছে। তোমাদের যখন ফাইনাল অ্যাডমিট কার্ড আসবে তখন ঠিক এইরকমই অ্যাডমিট কার্ডটা আসবে। তবে এখানে যেমন ধরো রিপোর্টিং টাইম, তারপর রয়েছে এক্সামিনেশন সেন্টার, এগুলো বাদ রয়েছে, এগুলো তো এখন ঠিক হয়নি, এটা যখন ঠিক হবে তখন ফাইনাল হিসেবে আসবে। এটা জাস্ট তোমাদেরকে দেখার জন্য দিয়েছে, তোমরা যাতে এটা সংশোধন করে নিতে পারো, তোমরা প্রিন্ট করে বের করেও দেখে নিতে পারো, ঠিক আছে। এরপর দেখো যে এখানে এই এডিট ডিটেলস আছে না, তোমরা যে এডিট করতে যাবে তো এই যে এডিট ডিটেলস রয়েছে এখানে টাচ করলেই তোমরা এডিট অপশানে চলে আসছো বা মেন ফর্মে চলে আসছো। এই ফর্মে তোমরা টোটাল যে ফর্মটা সেটা পেয়ে যাচ্ছ। তোমাদের নাম তো তোমরা চেঞ্জ করতে পারবে না, বাদ বাকি অন্যান্য সব কিছু চেঞ্জ করতে পারবে। তোমাদের যদি মনে হয় যে এটা ভুল হয়েছে সেগুলো সংশোধন করে নিও, ঠিক আছে। এরপর চলে যাচ্ছি আমরা মেন যে নোটিফিকেশান বা কী নোটিফিকেশানটা দিয়েছে বা শর্ট নোটগুলো যেগুলো দিয়েছে সেখানে আমরা চলে এসেছি একদম মেন ফ্রন্ট পেজে, যেখানে বিহার স্টেট অ্যাপ্লিকেশনের জন্য যে ড্যাশবোর্ডটা রয়েছে, প্রথমের যে অংশটা রয়েছে সেখানে আমরা একদম প্রথমেই চলে এসেছি। এখানে যে নোট দেওয়া রয়েছে সেই নোটে কি বলেছে সেটা তোমাদেরকে আমি জাস্ট বলে দিই যে এখানে প্রার্থী তাদের নাম, ঠিক আছে, এবং আবেদনপত্র ছাড়া বাকি সব ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে, এটা দেখো, বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু সংশোধন করতে পারবে, ঠিক আছে। তো আরেকটা বিষয় রয়েছে যে এই যে ক্যাটাগরি যেটা রয়েছে ক্যাটাগরির ক্ষেত্রেও তোমরা চেঞ্জ করতে পারবে, তবে যে সংশ্লিষ্ট চার্জ লাগে সেই চার্জটা দিয়ে দিতে হচ্ছে, ঠিক আছে। এখানটাতে দেখো স্টেট 2024-এর যে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের আবেদনপত্রের ফটো, ঠিক আছে, ফটো এবং সিগনেচার, এই দুটো ভালো করে তোমরা দেখে নাও এবং সেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে কি না সেটা তোমরা দেখে নাও। যদি কোনো কারণে ফটো ঠিকঠাক ধরো আপলোড করতে পারোনি কিংবা সিগনেচার যদি ঠিকঠাক আপলোড করতে পারোনি তাহলে আরেকবার করে আপলোড করে দাও, ঠিক আছে। তবে আবারও বলছি, এই ফটো যেন ক্লিয়ার থাকে এবং সিগনেচার যেন ক্লিয়ার থাকে, কারণ যখন তোমাদের অ্যাডমিট কার্ডটা, ফাইনাল অ্যাডমিট কার্ডটা তোমরা পাবে তখন কিন্তু এটা যদি অস্পষ্ট হয় তাহলে সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারো। তো সেক্ষেত্রে এই জায়গাটা তোমরা বারবার ধরে একটু চেক করে নাও, আর এটাই হচ্ছে শেষ সুযোগ, এরপরে আর কোনো রকম সংশোধন হবে না, এটা তোমরা ভালো করেই জানো। এরপর রেড কালার যেটা লেখা রয়েছে যে নোট সম্পর্কে তোমাদেরকে আগের ভিডিওতে বলেইছি, ঠিক আছে, এটা সম্পর্কে আর আমি বলছি না। তো মেন যে দুটো বিষয় দিয়েছে সেটা হলো এখানের এই অংশটি এবং এই অংশটি, এই দুটি অংশ বিশেষ গুরুত্বপূর্ণ, তোমরা তাড়াতাড়ি করে এই কাজটা সেরে রাখো। তার কারণ হচ্ছে কখন 12 তারিখ থেকে 17 তারিখ চলে আসবে তোমরাও বুঝতে পারবে না। তাই এই কাজকে আর ফেলে রেখো না, এই সুযোগ লাস্ট সুযোগ, এরপরে আর কোনো রকম তোমরা সুযোগ পাবে না, ঠিক আছে? তো যাই হোক, যারা একদম সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা প্রিপারেশন নিচ্ছ, তারা আমাদের জিওগ্রাফির যারা সাবজেক্ট রয়েছে তারা আমাদের 15 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, সেখানে অ্যাটেন্ড করতে পারো। আমরা গাইড দিচ্ছি, বিস্তারিত তথ্য যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, 609520582 এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো, ঠিক আছে? BPSC state subject general paper, এই দুটোর জন্য তোমরা যোগাযোগ করতে পারো, বিশেষ করে জিওগ্রাফি পেপার 1 পেপার 2, ঠিক আছে?